আসেনি, ছাতাটা বাড়িতে রেখে এসছে, তাই বৃষ্টি হচ্ছে। ওর কখন ছুটি হবে কি জানি, আমি জানি মানে সাড়ে তিনটের মধ্যে চলে আসে যখন তখন। পরীক্ষা হচ্ছিল কালকে, এসেছি মানে বাড়ি এসেছিল আড়াইটার মধ্যে চলে আসছে, আর দু তিন দিন হয়ে যাচ্ছে মানে পরীক্ষা চলাকালীন, বাট পরীক্ষাটা শেষ হয়ে গেছে কালকে, কাল নয় পরশু দিন আড়াইটার মধ্যে আসছে। তাই ভাবলাম আড়াইটার মধ্যে যদি ছুটিটা হয়ে যায় তাহলে ও তো ভিজে যাবে, ছাতা নিয়ে আসেনি, তাই ছাতা দিতে এসেছিলাম। এখন মানে ওদের টিচার বললো সাড়ে তিনটা নাগাদ ছুটি হবে, আমি দুটো পঁয়তাল্লিশে আমি ওর স্কুলে কি এতক্ষণ থেকে দাঁড়িয়ে থাকবো নাকি? তারপর লাইভটা আছে, তাই আমি ওকে ছাতাটা দিয়ে চলে এসেছি। বিপুল বলছে কেমন আছো? আমি ভালো আছি। অনলি লাভ মি, আচ্ছা অনলি লাভ মি তো রোজ কেন আসো না? মিস করো না আমাকে, আমার লাইভে কেন আসো না? কথা বলতে না পারো লাইভটা তো দেখতে পারো, একবার একবার তো কমেন্ট করতে পারো, ইমোজি তো দিতে পারো। দেখো দুজন কথা বলছে একটা লাইক কেন? ওয়াই আরো লাইক হচ্ছে না কেন? একটা লাইক কেন? কে করেছে লাইকটা? লাইক আর একটা করো। বিপুল লাইক করেছো তুমি? সোমনাথ লাইক করেনি। এখন লাইক হলো, দেখলে? কে লাইক করছিল না গো? সোমনাথ তুমি তো জানো, বলো। আমি কি বলবো, তুমি তো লাইভে আসো না, তোমার তোমার সঙ্গে আড়ি সোমনাথ, তোমার সঙ্গে আড়ি, তুমি আর লাইভে আসো না কেন? হ্যাঁ বলো, কেন আসো না? ওকে বাই মানে কি? হ্যাঁ করেছি তো, হ্যাঁ করেছো। তোমার নাম কি? আমার নাম রিনু, আমার নাম রিনু গো। এখন রাস্তায় আছি, এরকম জোরে কথা বলছি, বাড়ি গেলে একদম স্লো স্লো আস্তে, একদম শুনতে পাবে না, কথা বলতে হবে এইভাবে। হ্যাঁ ভালো আছি। आपके स्माइल बहुत अच्छा है, thank you. Salman Khan Mumbai, thank you so much Salman. একটা লাইক ডান করে দাও, লাইক ডান লাইক ডান। এই পুকুরটায় কি মাছ দেখতে পাচ্ছি গো, ধরে নেবো নাকি? এ বাবা কত বড় বড় মাছ।
কি তাড়িয়ে দেখো, কি বলছো সোমনাথ? তোমার নাম কি? আমার নাম রিনু বাপ্পি। अच्छा, आपको आपको पिक्चर में लाइक कर दिया, मैं आपको दिल में लाइक करना चाहिए। अच्छा ठीक है, मैं भी दिल से आप सबको लाइक करता हूँ। ओके। তোমার ওখান থেকে দীঘা কত দূর? আমার এখান থেকে, আমার বাড়ি থেকে দীঘা দিন তিন ঘন্টা রাস্তা, তিন ঘন্টা। এই প্রায় বাড়ি চলে এলাম, প্রায় বাড়ি চলে এলাম। এখন কথা এমন বলবো সবাই কিন্তু শুনবে, কেউ যাবে না বলে দিলাম। আজকে সকালে হঠাৎ কাজ, মানে সাড়ে ছটায় আসবো বলেছিলাম, নোটি দিয়েছিলাম, বাট কাজের জন্য খেতে যেতে হচ্ছিল, তাই আমি খেতে চলে গেছি, তো তাই লাইভটা করতে পারিনি। তাই তিনটের সময় নোটিটা আবার দিয়েছি, দিয়ে আবার খেতে গেছি। না, সাড়ে তিনটায় ছুটি হবে, এখন তিনটা বাজিছে, তিনটা নয়। আমি আমি।